নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব খয়রা মাছের রেসিপি। এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি লাগবে, এটা কিন্তু আপনারা যে কোনো মাছেই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইভাবে যদি মাছটা রান্না করা হয় এত টেস্টি হয় খেতে, যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি খয়রা মাছ নিয়েছি, আর মাছগুলোকে ভালো করে বেছে অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে এসেছি। মাছের মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হচ্ছে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর মাছের রান্নার ক্ষেত্রে কিন্তু সবসময় সর্ষের তেলটা দিলেই বেশি টেস্টি হয়। আগের থেকে যে মাছের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার সেই মাছগুলোকে এই তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাই করে দেব। তারপর আস্তে করে কিছুটা পরিমাণ মাছ নিয়ে গরম তেলে ছেড়ে দেব। মাছ ভাজা হতে থাক, অন্যদিকে আমি একটা মশলা তৈরি করব। আর এইখানে নিচের পিঠটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি ওপরের পিঠটাকে হবার জন্য। নিচের পিঠটা এবার হতে থাক। আর এইদিকে আমি নিয়েছি কালো সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে চারুমগজ। এগুলোকে একসাথে পেস্ট করে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এইখানে কিন্তু মাছের দুই পিঠই খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। ঠিক এইভাবে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে মাছগুলোকে একদম বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। খয়রা মাছে যেহেতু একটু কাটা থাকে, সেই কারণে কিন্তু ভাজাটা একটু ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। এতে কি হবে, কাঁটাটা অতটা কিন্তু মুখে পড়বে না। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে মাছগুলোকে তুলে নেব। আর যে কটা মাছ আছে সেটা কিন্তু একইভাবে ভেজে নেব। সমস্ত মাছগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে। আর কড়াইতে যে মাছ ভাজার বেঁচে থাকা তেল রয়েছে, ওই তেলের মধ্যে দিয়ে দেব গ্যাসের ফ্লেম লোতে রেখে ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে। আর তেলের থেকে যখন সুন্দর ফোড়নের একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো যেই মশলাটা একসাথে পেস্ট করে রেখেছিলাম সেই মশলা। এখানে মশলা হচ্ছে সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা, চারুমগজ। আর যে মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব।
দেব কালারের জন্য হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য পরিমাণ অনুযায়ী লবণ। হলুদ আর লবণটা মিশিয়ে নেব। আর এইখানে রেখেছি টক দই। সুন্দরভাবে টক দইটাকে ফেটিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে এবার টক দইটা আস্তে করে মশলার মধ্যে ছেড়ে দেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদমই হাই করবেন না, অনেক সময় কিন্তু টক দইটা কেটে যায়। সেই কারণে গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলার সাথে ভালোভাবে দইটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিতে দইয়ের পরিমাণটা একটু বেশি কিন্তু ব্যবহার করতে হবে। যারা প্রথমবার আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক এইভাবেই কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে বারবার একটু খুন্তি দিয়ে মশলাটাকে নেড়েচেড়ে দিতে হবে। যেহেতু সর্ষে দেওয়া রয়েছে সেই কারণে কিন্তু বেশিক্ষণ কষাবার কোনো রকম দরকার নেই। যখন দেখবেন মশলার থেকে সামান্য একটু তেল ছাড়তে শুরু করেছে, ঠিক সেই সময়ই এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এরকম গোটা যদি কাঁচা লঙ্কা দেওয়া হয় খাবার পাতে কিন্তু এই লঙ্কাটা খেতে হেভি লাগে। জলটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে দিয়ে ঝোল 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরেই এর মধ্যে আস্তেই করে ছেড়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু একটা ঢাকনা চাপা দিয়ে দেব গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর ভালো করে একবার মাছটাকে একটু ওপর নিচ করে নেড়ে চেড়ে দেব। এটা কিন্তু একদম যে পাতলা ঝোল সেটা ভালো লাগবে না, একটু বেশি গা মাখা হবে তাহলেই কিন্তু বেশি টেস্টি হবে। এই গ্রেভিটা দিয়েই কিন্তু সমস্ত ভাত খেয়ে নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতার পরিমাণ যত বেশি হবে মাছের টেস্টটা কিন্তু ততটাই বাড়বে। ধনে পাতাটা মিশিয়ে নেব, মাছ কিন্তু একদম কমপ্লিট। সবশেষে দেব ওপরে ছড়িয়ে কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া নাকি এই মাছের টেস্টই অসম্পূর্ণই থেকে যাবে। তেলটা দেওয়ার পর কিন্তু গ্যাস অফ করে ঢাকনা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে সম্পূর্ণ লুকটা দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর এসে দেখা মাত্রই কিন্তু একদম জিভের থেকে জল পড়ে যাবে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এরকম একটু মাছের ঝোল পাওয়া যায় তাহলে কিন্তু স্বাদ একদম মুখে লেগে থাকবে, খাওয়াটাও জমে যাবে। একটা পাত্রে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু ক্লিক করতে একদমই ভুলবেন না।
আপনাদের থেকে পাওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই প্লিজ কেউ লাইক, হাইপ ও শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।